হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। আপনারা দেখেই বুঝতে পারছেন আজ আমি আপনাদের সাথে কী রেসিপি শেয়ার করব। আমরা কম বেশি সবাই কিন্তু বাঁধাকপির পাকোড়াটা তৈরি করি এবং খেয়ে থাকি। এটা ভীষণ মজাদার একটি খাবার, বাচ্চারাও খুব পছন্দ করে। কিন্তু আজ আমি যেভাবে বাঁধাকপির পাকোড়াটা করেছি আপনারা কি একইভাবে করেন? চলুন দেখি আমি কিভাবে পাকোড়াটা তৈরি করেছি। এই পাকোড়াটা বাইরে থেকে ভীষণ ক্রিস্পি এবং ভেতরে জুসি আর একদম ওয়েল কুকড। তো আমি আশা করছি আমার আজকের এই রেসিপিটি আপনাদের খুবই ভালো লাগবে। তো রেসিপি শুরু করার আগে বন্ধুরা প্লিজ একটি লাইক দিয়ে পুরো রেসিপিটি জুড়ে থাকবেন ইনশাল্লাহ। আমি এখানে একটি বড় বাঁধাকপির অর্ধেকটা এভাবে সুন্দর করে কুচি করে নিয়েছি। যখন বাঁধাকপি কুচি করবেন খেয়াল রাখবেন এটাকে খুব মিহি করে কুচি করবেন। তো বাঁধাকপিটা আমি কেটে ধুয়ে ভালোভাবে পানি ঝরিয়ে নিয়েছি। আমি কিন্তু পানি ঝরানোর আগে কোনো লবণ দিয়ে চিপে নেইনি। এখন আমি এখানে দিয়ে দিলাম এক কাপ পেঁয়াজ কুচি, স্বাদ মতো কাঁচামরিচ, যে যতটা ঝাল খাবেন ঠিক সেই একইভাবে দিয়ে নেবেন। দিয়ে দিলাম একটা বড় সাইজের টমেটো কুচি করে, দিয়ে দিচ্ছি বেশ কিছু ধনিয়া পাতা কুচি আর স্বাদ মতো লবণ। লবণটাও যে যার স্বাদের উপর নির্ভর করে দিয়ে নেবেন। দিয়ে দিলাম এক চা চামচ আদা এবং রসুন বাটা। দিয়ে দিচ্ছি হাফ চা চামচ চাট মশলা। যদি চাট মশলা না থাকে তাহলে এটা স্কিপ করে যাবেন। আর দিয়ে দিচ্ছি হাফ চা চামচ করে ধনিয়া, হলুদ এবং মরিচের গুঁড়ো। আর আমি এখন এখানে দিয়ে দেব একটা ডিম। এখন এখানে দিয়ে দিচ্ছি এক কাপ বেসন, দিয়ে দিচ্ছি এক কাপ আটা। যদি চালের গুঁড়ো থাকে তাহলে অবশ্যই চালের গুঁড়োটা ব্যবহার করবেন। আমার কাছে ছিল না তাই আমি এখানে আটা ব্যবহার করেছি, চাইলে ময়দাটাও ব্যবহার করতে পারেন। এখন সবগুলো উপকরণ আমি খুব সুন্দরভাবে মাখিয়ে নিব। এমনভাবে মাখাবো যাতে ভেতরে মশলাটা একদম মিশে যায়। এখন চুলে একটি প্যান বসিয়ে দিলাম এবং এখানে পর্যাপ্ত তেল দিয়ে আমি মিডিয়াম আঁচে তেলটাকে ভালোভাবে গরম করে নিয়েছি। এখন চুলার আঁচটাকে লো টু মিডিয়ামের মাঝামাঝি রেখে পাকোড়ার শেপ দিয়ে আমি সবগুলো বাঁধাকপি এখানে দিয়ে দিব, যতটা আর কি দেয়া যায়। একটু ধৈর্য ধরে করতে হবে, এমনভাবে দিবেন না যাতে আপনার হাতে তেলটা লেগে যায়। বাঁধাকপির পাকোড়া করা কিন্তু খুবই ইজি একটা ব্যাপার। শীতকালে এই রেসিপিটা না করলে যেন কোনো একটা কিছু অসম্পূর্ণ থেকে যায়। তো তিন মিনিটের মতো একটা সাইড ভেজে নিয়ে তারপরে আমি একটু উল্টে দিচ্ছি। উল্টে অন্য পাশটাও আমি দুই থেকে তিন মিনিটের মতো ভেজে নিব। যখন খুব সুন্দর একটা গোল্ডেন কালার চলে আসবে তখন আমি পাকোড়াগুলো তুলে নিব। এমনিতে কিন্তু বাচ্চারা বাঁধাকপি খুব একটা খেতে চায় না, কিন্তু এইভাবে করে দেখবেন বাচ্চারা কিন্তু অনায়াসেই পাকোড়াগুলো খেয়ে নিবে। তো দেখেন খুব সুন্দর একটা গোল্ডেন কালার চলে এসেছে, আপনারা দেখতেই পাচ্ছেন আমি কতটা গোল্ডেন করেছি। এখন আমি সবগুলো পাকোড়া তুলে নিচ্ছি।
মাটি আছে,
তো এরকম করে আমি বাকি বাঁধাকপি দিয়েও সুন্দর করে পাকোড়াগুলো তৈরি করে নিব। এগুলো ভাজতে আমার প্রায় পাঁচটা ব্যাচ লেগেছে। তো আমি সবগুলো পাকোড়া ভেজে নিয়েছি, এর ডাবল হয়েছে, আমি অর্ধেকটা অন্য পাশে রেখে তারপরে দেখাচ্ছি। তো আমার আজকের রেসিপিটা যদি আপনাদের ভালো লেগে থাকে বন্ধুরা, তাহলে অবশ্যই লাইক, কমেন্ট এবং শেয়ার করে দিবেন। আর নতুন বন্ধুরা সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনের অল অপশনটি সেট করে নেবেন। এতে করে আপনারা আমার সকল ভিডিও আপলোডের সাথে সাথে পেয়ে যাবেন। দেখা হবে অন্য ভিডিওতে। আল্লাহ হাফেজ।